Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে দেখো একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। তো আজকে বিয়ের পর আমি আর আমার বর প্রথমবার ঘুরতে বেরিয়েছি। তো প্রথমে গেলাম harinalaya, harinalaya থেকে তারপর eco park এ ঘুরে বাড়ি আসলাম। তো আমরা চব্বিশ থেকে ঘুরতে গেলাম রবিবারে। তো প্রথমে দেখো আমরা যখন harinalaya যাই, তো তার আগে আমরা টোটোতে উঠেছিলাম। তো আমি আমার বর বসে আছি, তো ও একটু লজ্জা পাচ্ছিলো ব্লগে, তাই হাসছিল। তো এদিকে দেখো আমরা harinalaya গিয়েছি, এটা হচ্ছে হরিণালয়ের সামনের গেট, আর আমরা এদিক থেকে এসেছি। তো রাম মন্দির যে রাস্তাতে ওই রাস্তা দিয়ে এসেছি, মানে আমরা ইকো পার্কের চার নম্বর গেট থেকে এসেছি। তো এদিকে দেখো আমার বর টিকিট কাটছে, ওই যে দূরে দাঁড়িয়ে টিকিট কাটছে, আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো আমরা এখান থেকেই ঢুকবো। তো এখান থেকে সবাই টিকিট পাস করছে, করে ভেতরে ঢুকছে। তো আমরা ভেতরে ঢুকলাম। আর ভেতরে দেখো এখান থেকে মেইন যে গেট, ওখান থেকে আমরা ঢুকেছি। আর এখানে না খাবার অ্যালাউ নেই, বাইরে থেকে তোমরা যারা খাবার নিয়ে আসবে ভেবেছো তারা এখানে না খাবারটা খেতে পারবে না, অ্যালাউ করছে না এখানে। তো এই পার্কটার নাম হচ্ছে harinalaya. তো সবাই ভাবে harinalaya মানে সেখানে হয়তো শুধু হরিণই আছে আর কিছু নেই, কিন্তু এখানে সব কিছু রয়েছে। বাঘ সিংহ এটা বাদ দিয়ে মোটামুটি সবই আছে, হাতি এগুলোও নেই। তো এখানে দেখো এই পাখিটা টিয়া পাখির মতন দেখতে, কিন্তু এত সুন্দর লাগে না দেখতে, ভীষণই ভালো লাগে। এখানে তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, শুধু মনে হচ্ছে যেন নতুন প্রজাতির একটা টিয়া পাখি দেখছি। আর এটা হচ্ছে সাইডে আর একটা পাখি, ছোট পাখি, অতটা বোঝা যাচ্ছে না। আর এই একটা পাখি, এটাও ওরকম পুরো টিয়া পাখির মতন দেখতে, মনে হয় যেন কালারিং যে টিয়া পাখিগুলো হয়, টিয়া পাখির মনে তো ঠোঁটটা লাল হয়, আর এখানে সবই লাল, ঠোঁটটা অন্য কালার। আর এই পাখিটা খুব ভাও খাচ্ছিলো জানো, আমরা ভিডিও করছিলাম কিন্তু উনি জল খেয়ে যাচ্ছিলেন, তো ভিডিও করতে দিচ্ছিল না। আর এখানে হচ্ছে এটা হচ্ছে কালো কাকাতুয়া। এখানে শুধু মানে এই আশেপাশে আমি যে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, তো এখানে মোটামুটি শুধু পাখি রয়েছে, বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। এখানে ঢুকেই প্রথমে পাখি তোমরা দেখতে পারবে। তো সামনে হচ্ছে রাজাহাঁস, তো সবাই রাজহাঁস দেখেছো, তো এখানে যেহেতু রাজহাঁস রয়েছে তো ভাবলাম রাজহাঁসের একটা ভিডিও করে নিই, যতই হোক দেখতে তো বেশ ভালোই লাগে। আর এই যে সামনে যেটা রয়েছে না, এটা কি আমার ঠিক জানা নেই। তো তার পাশেই রয়েছে রাজহাঁস। তো আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজহাঁস দেখলাম। রাজহাঁস দেখার পরে তারপর এই জায়গাটা হচ্ছে তোমার জিরাফের জায়গা। প্রথমে আমি ভেবেছিলাম কি এখানে হয়তো জিরাফ নেই, কারণ এই যে পুরো মাঠটাতে আমরা জিরাফ দেখতে পাইনি। আর জিরাফের যে ঘর রয়েছে তাও দেখলাম যে ওখানে গিয়ে ওরা খাচ্ছিল, তা আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করছিলাম। আর ঠিক অপর দিকেই হচ্ছে জেব্রা, তো দূর থেকে ভালো দেখা যাচ্ছিল না, তো এখানে আমি চেষ্টা করছিলাম কোনোরকমভাবে দূর থেকে দেখানোর। তো তোমরা এখান থেকে দেখো, তারপরে আমি পরে তোমাদেরকে আরেকটু কাছ থেকে দেখিয়ে দেবো। তো এখানে আমরা জেব্রার ভিডিও করলাম, করার পরে তারপরে এই ব্যাকে দেখো আমরা এখানে ঘুরছিলাম। তো খুব সুন্দর না পার্কটা, এত গোছানো, এত পরিষ্কার। তো যখন কেউ এরকম প্রশংসা করে না, শুনতেও খুব ভালো লাগে। আর আমাদের নিউ টাউনে ঘোরার মতন অনেক জায়গা আছে, মানে এত জায়গা আছে আমার নিজেরও জানা নেই কোথায় কোথায় আছে। তো এখানে আমি প্রথমবার এসেছি আর আমার তো বেশ ভালোই লাগছিলো। তো এদিকে দেখো আমি মাঝে মাঝে নিজেরও সেলফি করছিলাম, নাহলে তোমরা তো বোর হয়ে যাবে সবসময় অন্য ফটো অন্য ভিডিও দেখালে। তো তারপরে দেখো আমরা এইখানে যেখানে কুমির রয়েছে সেখানে এসেছি। তো সেখানে দুটো কুমির মানে জলে সাঁতার কাটছিল আর বাকি দুটো ঘুমাচ্ছিল।
তো আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। ওদিকে দেখো আমার কর্তামশাই ভিডিও করছে। তো চলো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। তারপরে ওখান থেকে আমরা আর একটা জায়গায় আসলাম তার ঠিক পাশেই। আর এখানে দেখো, এখানে না মানে এটা হনুমান নয়, কিন্তু হনুমানের মতনই দেখতে। আমি এটা আগে কখনো দেখিনি, না সামনে দেখেছি না টিভিতে দেখেছি। আর এত কিউট ছিল না, ভীষণ ভালো লাগছিল দেখতে। তো আমরা সেটাই দেখছিলাম। তারপরে এদিকে দেখো সাইডে আর একটা পার্ট যা সাইড রয়েছে, তো সেখানেও একটু দাঁড়িয়ে আমি সেটা দেখছিলাম। এই যে ঝর্ণাটা দেখো, ঝর্ণাটা বেশ সুন্দর ছিল। তো আমি ঝর্ণা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর আমার বর ভিডিও করছিল। তারপরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ঝর্ণা দেখলাম। দেখার পরে তারপরে আরও একটু এগিয়ে দেখলাম যে একটা বাঁদর, তো মানে ঝুলছিল। আর যখন আমি একটু ভালোভাবে ভিডিও করতে গেছিলাম তখন আর ও কিছু করছিল না, ওখানে দেখো দাঁড়িয়ে আছে। এভাবে কতক্ষণ ও দাঁড়িয়েছিল, তারপর অনেকক্ষণ পরে আবার ওর ভিডিও করতে হয়েছিল। তো ওর ভিডিও করলাম, করার পরে ওখান থেকে একটু সামনে এগিয়ে গেলাম। তো একটু সামনে এগিয়ে যাওয়ার পরে সেখানে আমরা হরিণ দেখতে পেলাম। তো আমরা ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে হরিণ দেখছিলাম। তো যেহেতু দুপুর টাইমে না, তো রোদের মধ্যে হরিণগুলো না বেরোয়নি, ভেতরে ঘোষ মানে একটু রেস্ট নিচ্ছিলো। আর দুটো একটা হরিণ বেরিয়েছিল, তার মধ্যে এটা একটা হরিণ, আর ওই সাইডে একটা দুটো হরিণ ছিল। তারপর ওখানে যেহেতু জায়গাটা বেশ ভালো ছিল, ফুল টুল দিয়ে বেশ ভালো করে একটা সুন্দর একটা বাগান ছিল, মানে ফুলের বাগান ছিল। তো সেখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ফটো করলাম, ভিডিও করলাম, একটু ওখানে দাঁড়ালাম। দেখো জায়গাটা কত সুন্দর লাগছে না। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ফটো টটো করে তারপর ব্যাক করেছি। ওদিকে দেখো দূরে দেখো সেই হরিণগুলো রেস্ট নিচ্ছিলো। তারপর ওখান থেকে এদিকে ব্যাক করলাম। আর এদিকে এই যে এই জিনিসটা না, মুখটা এত কিউট লাগছিলো, এত কিউট লাগছিলো, মানে ওখান থেকে আসতেই ইচ্ছা করছিলো না। অনেকটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ওকে দেখছিলাম। যেহেতু এরকম নেটের মধ্যে না ভালো বোঝা যাচ্ছিলো না, কিন্তু খুব কিউট লাগছিলো, ছোট্ট মুখ ছিল। তো যাই হোক, এদিকে দেখো খাবারের জায়গা, এখান থেকে খাবার কিনে খেতে হবে। আর বাইরের খাবার যেহেতু অ্যালাউ নেই, এখান থেকেই খাবার কিনে খেতে হবে। আর সাইডে একটা রেস্টুরেন্ট রয়েছে, তোমরা চাইলে সেই রেস্টুরেন্ট থেকেও কিছু কিনতে পারো। আর ওই দূরে ছোটো ছোটো দোকান রয়েছে, চাইলে তোমরা ওখান থেকেও কিছু খাবার কিনে খেতে পারো। তো একটু সামনে এগিয়ে দেখ এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো একটা রেস্টুরেন্ট রয়েছে। তো এই যে জায়গাটা রয়েছে এর ঠিক বাঁদিকেই রেস্টুরেন্ট রয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো, ওই যে দূরে যে রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে একটা ওটা একটা রেস্টুরেন্ট। তো তোমরা চাইলে এখান থেকেও নিতে পারো।
তো তখন যেহেতু আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারছিলাম না জেব্রাগুলো, তো এবার দেখো পুরো কাছ থেকেই দেখিয়েছিলাম, মানে যেখানে ছিলাম তার ঠিক অপোজিটে গিয়েই এটা ভালোভাবে দেখা যাচ্ছিলো। তো আমরা ওখানে কিছুক্ষণ ভিডিও করলাম। আর এদিকে দেখো একটা হনুমান, হনুমানটা শুধু লাফিয়ে লাফিয়ে এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে। অ্যাকচুয়ালি ওর কাজই তো এটাই, এই গাছ থেকে লাফানো ও গাছ থেকে লাফানো। একটা দেখা দেখো চুপচাপ বসে নেই, এখান থেকে ও মাথাতে চলে যাচ্ছে। তো আমরা কিছুক্ষণ ওখানে ভিডিও করলাম। আর পাশেই ওই এই ফুল গাছগুলো রয়েছে, ফুল ফুল গাছগুলো না বেশ ভালো লাগছিলো দেখতে, তাই ভাবলাম একটু ফুল গাছেরও ভিডিও করি। আর এদিকে দেখো সাইডে ফুলগুলো কি সুন্দর লাগছে না দেখতে, তো সেই ভিডিওগুলো আমি করে নিলাম। এখানে ফুলের ভিডিও করতে করতে তারপর সামনের দিকে চলে গেলাম। একটু যাওয়ার পরে না তারপর আমাদেরকে বেরোতে হচ্ছিলো, কারণ এরপরে বেশি কিছু ছিল না। তো ওই দূর থেকে দূরে যে রাস্তাটা রয়েছে ওখান থেকেই আমরা বেরোবো। তো চলো আমরা হাঁটতে থাকি। তারপরে আমরা এখানে বাই বাই করে ওখান থেকে চলে গেলাম। তারপর এখান থেকে আমরা ইকো পার্কে যাব। এখানে না আমরা ঢুকেছিলাম বারোটার সময়, বেরিয়েছিলাম একটা পনেরোতে। তারপরে ওখান থেকে যেই পাশেই ছ নাম্বার গেট রয়েছে, তো এখান থেকে আমরা ইকো পার্কে যাব। তো এই কিছু দূর হাঁটার পরে তারপর এই যে যে জায়গাটা দেখছো এখানে টিকিটটা কাটতে হবে। তো এখানে ও টিকিটটা কাটলো, কাটার পরে আমরা ভেতরে ঢুকলাম। তো ভেতরে ঢুকে আমরা বেশ অনেকটা সময় ধরে ঘুরেছি। চলো সেই ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা ভেবেছিলাম যে আমরা তাজমহল পিরামিড এটা দেখতে যাব, কিন্তু এত প্রচণ্ড ভিড় ছিল যে আমরা লাইন দেখে আর এগোলাম না সামনের দিকে। দেখো কতটা পরিমাণে ভিড়, এর মধ্যে আর ইচ্ছে হয় এত লাইন দিয়ে দেখতে। তবে নতুন একটা জিনিস দেখেছিলাম, তো সেটা তোমাদেরকে লাস্টের দিকে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা পরপর দেখতে থাকো।
তো eco park এ আমরা অনেকক্ষণ ঘুরলাম, হাঁটলাম, বসলাম। তারপরে এইদিকে দেখো ঝিল রয়েছে, তো তো ঝিলের পাশে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এখানে না মাছ ছিল, কি সুন্দর মাছগুলো, বেশ ভালোই বড় বড়, আর বেশি জল ছিল না, তো মাছগুলো ভালো বোঝা যাচ্ছিলো, দেখতেও বেশ ভালো লাগছিলো। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ মাছ দেখছিলাম, তারপর যারা বোটে চড়ছিল তো সেটাই আমি দেখছিলাম। তারপর দেখতে দেখতে কিছু দূর এগিয়ে গিয়ে দেখি কি যে একটা গ্রাম রয়েছে। আমি না এটা কখনো দেখিনি, মানে এত দূর পর্যন্ত আসিনি। তো আমরা প্রথমে ভেবেছিলাম তো যে তাজমহল, পিরামিড ওটা দেখবো। এর আগেও দু তিনবার দেখেছি, তো অতটা ইন্টারেস্ট ছিল না দেখার। আর প্রচণ্ড লাইন ছিল যেহেতু, তো আমরা ভেতরে যাইও নি, তো ওটা দেখিনি বলে আমরা এই গ্রামটা দেখতে পেরেছি। আর আমার এই গ্রামটা না ভীষণ ভালো লেগেছিলো। তা আমি ওকে বললাম, আমি ওকে বলিনি, ও নিজেই টিকিট কেটে ভেতরে ঢুকেছিলাম। আর এটা টিকিট হচ্ছে তোমার দশ টাকা। তো তোমরা যারা যাবে একবার হলেও এই গ্রামটা দেখো, বেশ ভালোই লাগবে। তো চলো তোমরা আমার সাথে সাথে গ্রামটা দেখতে থাকো।
তো আমরা যে রাস্তাতে গ্রামটা দেখেছিলাম ওই রাস্তার মধ্যে আমি কখনো আসিনি। যে পাখাগুলো তোমরা দেখলে ওই পাখা পর্যন্ত এসেছি, তারপরে এদিকে কখনো আসা হয়নি। তো যেহেতু এদিকে এসেছি তাই আমরা নতুন নতুন জিনিস দেখতে পেরেছি। আর ওই গোল মতন যেটা রয়েছে ওটা কি জানি না, ওটা নতুন করেছে, পরে জানতে পারবো। আর এই একটা পার্ক রয়েছে, তো এর ভেতরে আমরাও ঢুকেছিলাম, ঢুকে এর ভেতরে আমরা অনেকক্ষণ বসেছিলাম। এটাও বেশ সুন্দর, খুব ভালো লাগবে এই পার্কটা, তোমরা ঘুরে এসো যারা যারা তোমরা ইকো পার্কে যাবে। তো চলো আমার সাথে সাথে তোমরাও এই পার্কের ভেতরটা দেখে নাও কোথায় কী আছে। তারপরে আমরা ওখানে প্রায় চারটে পর্যন্ত বসেছিলাম, ওখান থেকে এখানে ব্যাক করলাম। আর এই উপরে যে দেখছো না, ওই উপরে না ঝর্ণার জলের মতন পড়ছিল, মনে হয় যেন বৃষ্টি পড়ছিল। তো ওটাতে ভেজার খুব ইচ্ছে ছিল। আর এদিকে দেখো সূর্যটা কত সুন্দর লাগছে। তো এই যে উপরে দেখছো ওটা লাইট না কিন্তু, ওটার উপর দেখে না জল পড়ছে। তো কিছু দূর গিয়েছিলাম ভিজবো বলে, কিন্তু আমি যেই আগিয়ে যাচ্ছি সেই জল পড়াটা বন্ধ হয়ে যাচ্ছে। আর আমরা আমার সামনে যারা রয়েছে ওরা খুব ভিজছে। ওই দেখো একটা ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে না, ওখান থেকে জল পড়ছে, ঝ মানে সেই ঝর্ণার জলের মতন। কিন্তু আমি ভিজতে পারিনি, অনেকটা জায়গা নিয়ে এই জিনিসটা করেছি, কিন্তু যেই আমি এগিয়ে যাচ্ছি তখনই যেই ওটা বন্ধ হয়ে যাচ্ছে। আমার লাকি ছিল না, ব্যাড লাক ছিল। পরে যখন যাব তখন ভিজবো। আর ভেজাটা ম্যান্ডেটরি না, আমার একটুতেই ঠান্ডা লেগে যায়, না হয়েছে ভালোই হয়েছে। তো এদিকে দেখো সামনে আরেকটু এগিয়ে গেছি, এখানে দেখো বেশ গাছ টাছ রয়েছে, খুব ভালো লাগছিলো আমার। তো সেই ভিডিওটা তোমরা দেখে নাও, আমিও যাচ্ছি, আমার সাথে সাথে তোমরাও চলো।
তো আমার harinalaya আর eco park প্রথমবার বরের সাথে ঘুরে বেশ ভালোই লেগেছিলো, সময়টা খুব ভালোভাবে কেটেছিল। তো এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, সাড়ে পাঁচটার সময় আমরা eco park থেকে বেরিয়ে আসি। আর তোমরা যারা আসবে মিনিমাম সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে, তোমরা চাইলে সাড়ে সাতটা পর্যন্ত থাকতে পারো। যেহেতু আমরা অনেক সকালে বেরিয়েছিলাম সাড়ে এগারোটার দিকে, তো আমরা অনেকক্ষণ ঘুরেছি। তো আমাদের এখন বাড়ি যাওয়ার পালা, তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। আর আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।